হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা নেটের ভিতর দেখবো, এখানে একটা আছে পার করা, একটা আছে পার ছাড়া, একটা 2.5 হাত বড়, একটা 3.5 হাত বড় আছে। ভিডিওর শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পারবেন। এই যে দেখেন, এই নেটটা নতুন আসছে কিন্তু একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন, 3.5 হাত বড়।
এটা কিন্তু 3.5 হাত বহর, তাই না?
হ্যাঁ, এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
3.5। এটা কালার আছে কিন্তু, এটার কালার আছে ভাইয়াদের কাছে, খুব সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সবই করতে পারবেন।
এটাতে জামা, গাউন, শাড়ি, লাইঙ্গা থেকে শুরু করে টপস থেকে বাচ্চাদের বারবি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এটাতে কিন্তু দেখেন।
দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন,
এগুলোর সাথে ম্যাচিং ফলসও আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলোর সঙ্গে ম্যাচিং ফলস আছে, সব কিছুই আছে কিন্তু আমাদের কাছে। এখন দেখছে কত সুন্দর লাগে আসলে। এটা এক কালার নেটের উপর কিন্তু এই যে একদম আপডেট নতুন নামছে কালেকশনটা কিন্তু দেখেন।
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আর রেটটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে এটা কিন্তু।
যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যেটা আবার কিন্তু একটা আলাদা নেট স্টিচ করে, এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখেন, মাঝে কিন্তু আপনি জল ছাপ করা আছে কিন্তু দেখেন।
এই যে এটা দেখেন নেট, স্টিচ নেট, অনেক সুন্দর।
যেটা একটা
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে এটা টিস্যুর ভিতর থাকতেছে, এটা 3.5 হাত বহর থাকতেছে কিন্তু দেখেন।
এটা কিন্তু থাকছে টিস্যুর মধ্যে, তাই না?
হ্যাঁ,
এগুলো কি এক একটার দাম এক এক রকম থাকবে না সেম ভাইয়া?
না আজকে ভিডিওতে যা দেখবেন সবগুলো সেম দাম থাকবে একদম, মাত্র 120 টাকা গজ থাকবে, অনলি 120।
এগুলো আজকে তাহলে কত করে দিবেন? অনলি 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা এত কমে থাকতেছে আজকে কিন্তু দেখেন।
দেখেন মাত্র 120। যার যেটা লাগে দ্রুত অর্ডার করবেন।
যে অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখেন।
এই যেটা দেখেন, এই অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর,
মাত্র 120 টাকা গজ, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায়, যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন কিন্তু।
অনলি 120।
এই যে এটাও 120।
এটাও 120 টাকা পার গজ।
এই যে দেখেন, এক একটা কিন্তু এক এক রকম সুন্দর।
মানে আজকে 120 টাকা গজে অনেক কালেকশন দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, আজকে কেউ বিশ্বাসই করতে পারবেন অল্প পরিমাণে আছে।
এগুলো মানে অল্প পরিমাণে আছে জন্য এরকম,
এখন শেষ সময় দেখে যেটা না রাখলে সেটা মানে কাপড়ের পরিমাণ তো বেশি না, যারা নেবে এখন মনে দ্রুত স্ক্রিনশটে পাঠিয়ে দেবে, এই কারণে বলে যেটা না রাখলে সে দামটাই বলে দিচ্ছি কিন্তু একদম মাত্র 120 টাকা গজ।
সেটাই জি পাঠিয়ে দিবে। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন আপনারা দ্রুত অর্ডার করে ট্রাই করবেন।
এই যে
120 টাকা পার গজে আজকের এই নেটের গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এত কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন। এই যে এই যে
এটা দিয়ে জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গাউন, সারারা, গারারা সবই করতে পারবেন কিন্তু আপনারা।
এই যে এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন
মানে এই কারণে বলতেছি ভিডিওর শেষ সময় দেখলে তাহলে দেখতে পাবেন এক একটা এক এক রকম ডিজাইন আছে, এক এক রকম কালেকশন আছে দেখেন।
ডিজাইন কালেকশন আছে, অনেক সুন্দর।
এই যে দেখেন।
সবগুলোই কিন্তু 120, দাম কিন্তু কম বাড়া নাই, সবগুলোই সেম দাম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।